আবৃত্তি করছি আমাদের রক্তে যে কবিতা জাগরণ যোগায়, আমাদের প্রতিবাদের সর্বোচ্চ ভাষা, আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি। বলো বীর, বলো উন্নত মম শির, শির নেহারি আমারে নত শিরই শিখর হিমাদ্রির। বলো বীর, বলো মহাবিশ্বের মহাকাশ ভারী, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলোক দোলক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠি আছে চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান জলে, রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর। বলো বীর, চির উন্নত মম শির। আমি চির দুরন্ত দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ বৃদ্ধির, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কখনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি দুর্যোধী, আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর। বল বীর, চির উন্নত মম শির। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দল, আমি চল চঞ্চল টুমকি চমকি পথ চিত চিত চকিত চমকি রিং দিয়া দেই তিনদল, আমি চপলা চপলে হিন্দল, আমি যাই করি ভাই যখন চাহে মন যা, করি শত্রুর সাথে গলাগলি, করি মৃত্যুর সাথে পাঞ্চা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতিয়ে ধরিত্রীর, আমি শাসন ত্রাসনের সঙ্গে আর আমি অষ্ট চিরঅধীর। বল বীর, আমি চির উন্নতশীল। আমি চির দুরন্ত দুর্মদ, আমি দুর্দম মম প্রাণের পেয়ালা হরদম হেই হরদম ভরপুর মদ। আমি হোম শিখা, আমি সগনিক জমদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান নিশাবসান, আমি ইন্দ্রাণী সুত হাতে চাঁদ ভালে সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি আর হাতে রণতুর্য। আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বিষ পিয়াবে থাবার ধীর, আমি ব্যোমকেশ ধরি বন্ধন হারা ধারা গঙ্গোত্রীর। বল বীর, চির উন্নত মম শির। আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনারা ছাড়া করি না কাহার কুর্নিশ। আমি বজ্র, আমি ঈশান বিষানে ওঙ্কার, আমি ইসরাফিলের সিঙ্গার, মহাহুঙ্কার। আমি পিনাক পানির ডমরু ত্রিশূল ধর্মরাজের দণ্ড, আমি চক্র মহাশঙ্খ, আমি প্রণব নাদ প্রচণ্ড, আমি খেপা বিশ্বামিত্র শিষ্য, আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব, আমি প্রাণ খোলা হাসি উল্লাস, আমি সৃষ্টি বৈরী মহাত্রাস, আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহুগ্রাস, আমি প্রভঞ্জনের উচ্ছ্বাস, আমি বারিধির মহাকল্লোল, আমি উজ্জ্বল, আমি প্রজ্জ্বল, আমি উচ্ছল জল ছল ছল জল উর্মির হিন্দোল। আমি বন্ধন হারা কুমারীর বেণী, তন্নি নয়ন বন্যী, আমি সুরসিজ প্রীতি সারসিজ প্রেম উদ্দাম, আমি ধন্যী, আমি অনুমন মন উদাসীর, আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস হাহুতাশ, আমি হুতাশের, আমি বঞ্চিত ব্যথা পথবাসী চিরগৃহহারা যত পথিকের, আমি অবমানিতের মরম বেদনা বিষ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফের, আমি অভিমানী চিরক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা শুনিবীর চিতচুম্বন চুর কম্পন, আমি থর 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 প্রথম প্রকাশ কুমারীর, আমি আকুল নিরাগতি আশা, আমি রুদ্র রুদ্র রবি, আমি মরুণীর ঝড় ঝড় ঝড়, আমি শ্যামলিমা ছায়া ছবি, আমি তুরি আনন্দে ছুটে চলি একই উন্মাদ, আমি উন্মাদ, আমি সহসায় আমারে চিনেছি, আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ, আমি উত্থান, আমি পতন, আমি অচেতন চিতে চেতন, আমি বিশ্বতরুণে বৈজয়ন্তী মানব বিজয় কেতন, ছুটে চলে রে মতন করতালি দিয়া সর মুক্ত করতাল তাজিমুর রাকার চৈশ্রবাহন আমার হিম্মত রসে হেঁকে চলে, আমি বসুধা পক্ষে আগ্নেয় আদ্রি বড় বিহন কালানল, আমি পাতালে মাতাল অগ্নিপথ কোন রুল কুলা কুলাহল, আমি তরিতে চড়িয়া উড়ে চলি ঝড় তুরি দিয়া দিয়া লম্ফ, আমি ত্রাস সঞ্চারী ভুবন সহসা সঞ্চারী ভূমিকম্প। ধরি বাসুকীর ফড়া জাপটে, ধরি স্বর্গীয় দূত জিব্রাইলের আগুনের পাখা সাপটে। আমি দেব শিশু, আমি চঞ্চল, আমি ধৃষ্ট, আমি দাঁত দিয়াছি বিশ্বমায়ের অঞ্চল। আমি আরফিয়াসের বাঁশরি, মহাসিন্ধু উতলা ঘুম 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 চুমু দিয়ে করু নিখিল বিশ্ব নিচ্ছুম, মম বাঁশরীর তানে পাশরি, আমি শ্যামের হাতের বাঁশরি। আমি রুশে উঠি যবে ছুটি মহাকাশ ছাপিয়া, ভয়ে সপ্ত নরক হাবিয়া দোজখ নিভে নিভে যায় কাঁপিয়া। আমি বিদ্রোহী বাহিনী কি লখিল ব্যাপিয়া, আমি শ্রাবণ প্লাবন বন্যা কভু ধরণীর করি বরণিয়া।